Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেটা হচ্ছে math পেডাগজি। Math পেডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে উপস্থিত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন। খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট পনেরোটা খুব গুরুত্বপূর্ণ বাছাই করা কোশ্চেন নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা সবাই একে একে আপনাদের প্রেজেন্স আপনারা পোস্ট করবেন, কারণ আপনারা সবাই আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন কিনা। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের মধ্যে আমাদের এই ভিডিওটি শেয়ার করুন। আশা করছি আপনার মতো আপনার বন্ধুবান্ধবরা মোটিভেট হোক বা উপকার পাক। তো চলুন আমরা শুরু করছি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা স্ক্রিনটাকে একটু লক্ষ্য করুন। আমাদের আলোচ্য বিষয় সেটা হচ্ছে গণিত পেডাগজি, কোশ্চেন নাম্বার সিক্সটিন। ষোলো নম্বর প্রশ্ন থেকে আমরা আজকের আলোচনার ক্লাস শুরু করব। আর আপনারা যারা এর আগের দিন পর্যন্ত যে সমস্ত কোশ্চেন নিয়ে ক্লাস হয়েছে সেই সমস্ত কোশ্চেনগুলো দেখতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই আমাদের এই Live ক্লাসটা শেষ করে চ্যানেলের প্লেলিস্টে যাবেন এবং চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবেন Live ক্লাসেস বলে একটা ফোল্ডার দেওয়া আছে এবং তার মধ্যে পরপর ডেট ওয়াইজ ডিসেন্ডিং অর্ডারে আমাদের ক্লাসগুলো সাজানো আছে। আশা করছি সেই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। আপনারা সবাই একে একে সেই ক্লাসগুলো করুন। আশা করছি পরীক্ষার আগে আপনাদের সেই কোশ্চেনগুলো যদি আপনারা সলভ করে নেন, মনে হয় না আপনাদের কোনো কোশ্চেন আটকাবে, কারণ সমস্ত খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আমরা ক্লাস করেছি। তা চলুন আমরা ষোলো নম্বর প্রশ্ন থেকে আলোচনা শুরু করব। রাশিমালা গঠনের জন্য অপশান এ পদকে যোগ করা হয়, অপশান বি পদকে বিয়োগ করা হয়, অপশান সি পদকে গুণ করা হয় এবং অপশান ডি পদকে ভাগ করা হয়।
আপনাদের চারটে অপশান, যেটা সঠিক উত্তর ষোলো নম্বর প্রশ্নে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। ষোলো নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ পদকে যোগ করা হয়, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর প্রশ্ন, পদচিহ্ন হলো অপশান এ পদের ঠিক আগের চিহ্ন, অপশান বি পদের ঠিক পরের চিহ্ন, অপশান সি পদের সাথে যুক্ত চিহ্ন এবং অপশান ডি কোনোটি নয়। সতেরো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন। যারা সতেরো নম্বর কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ পদের ঠিক আগের চিহ্ন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার এইটিন, আঠারো নম্বর প্রশ্নে চলে এসেছি। টু এ বি এর উৎপাদকগুলি হলো, তাহলে টু এ বি যদি এটা হয় তাহলে এর উৎপাদকগুলো কোনগুলো? অবশ্যই বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটা। যতটা আপনারা উৎপাদক নির্বাচন করেন সেই অঙ্ক করার থেকে এটা কিন্তু অঙ্ক করার আগের পার্টটা যে এর উৎপাদকগুলো কি কি হবে। আপনারা আঠারো নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন। যারা বলছেন option A two A and B, যারা উত্তর উল্লেখ করেছেন আঠারো নম্বর প্রশ্নে অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার নাইনটিন, উনিশ নম্বর প্রশ্নে চলে এসেছি। ধ্রুবক উৎপাদকের অপর নাম কি? অপশান এ সাংখ্যিক উৎপাদক, অপশান বি গঠন উৎপাদক, অপশান সি মুখ্য উৎপাদক এবং অপশান ডি কোনোটি নয়। উনিশ নম্বর প্রশ্ন, ধ্রুবক উৎপাদকের অপর নাম আপনাদের এখানে উল্লেখ করতে হবে। উনিশ নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। উনিশ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করেছেন অপশান এ সাংখ্যিক উৎপাদক, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর প্রশ্নে বীজগাণিতিক উৎপাদকের অপর নাম কি? অপশান এ চলন উৎপাদক, অপশান বি ধ্রুবক উৎপাদক, অপশান সি মুখ্য উৎপাদক এবং অপশান ডি কোনোটি নয়। তাহলে কুড়ি নম্বর প্রশ্ন, বীজগাণিতিক উৎপাদকের অপর নাম কি? কুড়ি নম্বর প্রশ্নে আপনাদের যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। কুড়ি নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ চলন উৎপাদক, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, সমজাতীয় পদের বৈশিষ্ট্য হলো অপশান এ একই বীজগাণিতিক উৎপাদকযুক্ত পদ, অপশান বি দ্বি বীজগণিতিক উৎপাদকযুক্ত পদ, অপশান সি ভিন্ন বীজগণিতিক উৎপাদকযুক্ত পদ এবং অপশান ডি কোনোটি নয়। একুশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। একুশ নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ একই বীজগাণিতিক উৎপাদকযুক্ত পদ, তাদের সবার উত্তর সঠিক। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে এসেছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টু, দু নম্বর প্রশ্নে চলে এসেছি। সমজাতীয় পদের উদাহরণ হলো, তাহলে আপনাদের বাইশ নম্বর প্রশ্নে সমজাতীয় পদের উদাহরণ আপনাদের এখানে নির্বাচন করতে হবে। বাইশ নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। সমজাতীয় পদের উদাহরণ যারা বলছেন A option A two A minus three A, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা এবার পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেন আপনাদের স্ক্রিনে, আপনারা সবাই একে একে কোশ্চেনের সঠিক উত্তরগুলো পোস্ট করে এই কোশ্চেনগুলো প্রয়োজনে আপনারা খাতায় নোট ডাউন করে নিন। চলে এসেছি আমরা পরবর্তী question, question number twenty three, তেইশ নম্বর প্রশ্নে চলে এসেছি, বিষম জাতীয় পদের উদাহরণ। তাহলে যেটা বিষম জাতীয় পদের উদাহরণ সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। তেইশ নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা কোনটা, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। তেইশ নম্বর প্রশ্নে বিষম জাতীয় পদের উদাহরণ যারা বলছেন option B five A B comma six A B, তাদের সবার উত্তর সঠিক। চলে এসেছি আমরা এবার চলে যাব পরবর্তী question, question number twenty four, চব্বিশ নম্বর প্রশ্ন, কয় ভাগে বীজগণিতিক রাশিমালার প্রক্রিয়া চালানো যায়? কয় ভাগে চালানো যায় আপনারা এটা উল্লেখ করবেন। অপশান এ দু ভাগ, অপশান বি তিন ভাগ, অপশান সি চার ভাগ এবং অপশান ডি এক ভাগ। তাহলে কয় ভাগে বীজগণিতিক রাশিমালার প্রক্রিয়া চালানো যায়? চব্বিশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট করবেন। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ দু ভাগে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা এবার পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার আপনাদের স্ক্রিনে আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা লক্ষ্য করুন। পরবর্তী question, question number twenty five, পঁচিশ নম্বর প্রশ্নে আমরা চলে এসেছি। পঁচিশ নম্বর প্রশ্নে three M N K five M N দিয়ে গুণ করলে গুণফল হবে, গুণফলটা কত হবে? খুব ভালো কোশ্চেন এবং খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আপনারা আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর পঁচিশ নম্বর প্রশ্নে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে রেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। পঁচিশ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন three M N three M N into five M N, তাহলে উত্তর কত হবে? তিন পাঁচা পনেরো এম স্কোয়ার এন স্কোয়ার, তাই না? তা যারা পঁচিশ নম্বর প্রশ্নে অ্যান্সার করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বর প্রশ্নে A plus B into three A minus five B দিয়ে গুণ করলে গুণফল কত হবে? এটা একটা অঙ্ক করতে হবে আপনাদেরকে, আপনারা সবাই অঙ্ক করে দশ সেকেন্ডের মধ্যে চেষ্টা করুন এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করতে। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা ঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। ছাব্বিশ নম্বর প্রশ্ন, আপনারা অঙ্ক করে এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করুন। যারা ছাব্বিশ নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন option A three A square minus two B five minus five B square, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, সাতাশ নম্বর প্রশ্নে চলে এসেছি। সাতাশ নম্বর প্রশ্নে এক পদ রাশিকে কি দিয়ে ভাগ করা যায়? অপশান এ দ্বিপদ রাশি দিয়ে, অপশান বি সব রাশি দিয়ে, অপশান সি কেবল এক পদ রাশি দিয়ে এবং অপশান ডি কোনোটি নয়। তাহলে এক পদ রাশিকে কি দিয়ে ভাগ করা যায় সাতাশ নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। সাতাশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। সাতাশ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান সি কেবল এক পদ রাশি দিয়ে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী question, question number twenty eight, আঠাশ নম্বর প্রশ্নে চলে এসেছি। সমীকরণ কি? অপশান এ একটি রাশির সাথে আরেকটি রাশির সমতা আনা, অপশান বি একটি রাশির মান গঠন করা, অপশান সি একটি বহুপদ রাশি গঠন করা এবং অপশান ডি কোনোটি নয়। আঠাশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। সমীকরণ কি? যারা বলছেন অপশান এ একটি রাশির সাথে আরেকটা রাশির সমতা আনা, তাদের সবার উত্তর সঠিক। আঠাশ নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। প্রথমে এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি কমল কুমার মণ্ডলের কাছ থেকে এবং সাক্তার আনসারির কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, উনত্রিশ নম্বর প্রশ্ন, পরীক্ষা পদ্ধতির বৈশিষ্ট্য হলো অপশান এ সময় সাপেক্ষ, অপশান বি বড় বড় সংখ্যার ক্ষেত্রে উপযুক্ত নয়, অপশান সি এ ও বি এবং অপশান ডি কোনোটি নয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, পরীক্ষা পদ্ধতির বৈশিষ্ট্য, আপনাদের উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর পোস্ট করতে লাগবে। আপনারা যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন বোথ মানে অপশান এ এবং অপশান বি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী আজকে শেষ প্রশ্ন এই ক্লাসের কোশ্চেন নাম্বার থার্টি। আমরা আজকে আপনাদের সাথে পনেরোটা কোশ্চেন করলাম, পনেরোটা কোশ্চেনে কে কত মার্কস পেলেন সেই মার্কস আমাদেরকে পোস্ট করবেন। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেটা হচ্ছে পরিবেশ বিদ্যার ক্লাস। আর আমরা এই ক্লাসটা শেষ করে পরবর্তী আকর্ষণীয় ক্লাসটা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা অবশ্যই আমাদের পরবর্তী ক্লাসটা অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। তো চলুন তিরিশ নম্বর প্রশ্নে সমাধান করার নিয়মগুলি হলো অপশান এ একই রাশির উভয় পক্ষে যোগ করা যায়, অপশান বি একই রাশির উভয় পক্ষ থেকে বিয়োগ করা যায়, অপশান সি একই রাশির উভয় পক্ষ থেকে গুণ করা যায়, না অপশান ডি সব কয়টি। তাহলে তিরিশ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান ডি সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক। আর এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি কমল কুমার মণ্ডল সাক্তার আনসারির কাছ থেকে। তো বন্ধুরা, আমরা আপনাদের সাথে আজকে মোট পনেরোটা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, আর এই পনেরোটা কোশ্চেন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেলেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন।
মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে ছিল আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা, আপনাদের আজকে আমাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদেরকে পোস্ট করবেন। আপনাদের এই ভিডিও সম্পর্কে মতামত আমাদেরকে মোটিভেট করে। এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, পক্ষান্তর প্রক্রিয়ার যোগ কিসে পরিবর্তন হয়? অপশান এ বিয়োগ, অপশান বি গুণ, অপশান সি ভাগ এবং অপশান ডি কোনোটি নয়। আমি আবার আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। পক্ষান্তর প্রক্রিয়ায় যোগ কিসে পরিবর্তন হয়? অপশান এ বিয়োগ, অপশান বি গুণ, অপশান সি ভাগ এবং অপশান ডি কোনোটি নয়। চারটে অপশানের মধ্যে আপনাদের যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আমরা আগামী দিনকে ঠিক এ সময় এই কোশ্চেনের যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেবো। এখন আমরা চলে আসছি আপনাদের কোশ্চেন অ্যান্সার পর্বে। আপনাদের কোশ্চেন অ্যান্সার পর্বে কমল কুমার মণ্ডল পনেরোতে বারো পেয়েছে, রাজীব প্রামাণিক তিরিশ নম্বরে অ্যান্সার করেছে। কমল কুমার মণ্ডল বলছে নাইস ক্লাস দিয়ে লাইক পাঠিয়েছে, Rajib Pramanik nice class sir বলেছে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করব। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হলো পরিবেশবিদ্যা। পরিবেশবিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা রাখছি সেই কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। আপনারা সবাই সেই ক্লাসটা অ্যাটেন্ড করুন, আর আমরা সেই ক্লাসটা এই ক্লাসটা শেষ।